তিস্তা প্রকল্প নিয়ে চীনের উপরে আস্থা রাখছে Bangladesh. পানি সম্পদ উপদেষ্টা রিজওয়ানা হাসান জানান, ২০২৬ সাল পর্যন্ত বাড়ছে সমঝোতার মেয়াদ। এবছরই প্রকল্পের পরিকল্পনা চূড়ান্ত করার তাগিদ দিয়েছে ঢাকা। তবে বিশেষজ্ঞরা বলছেন, তিস্তা পাড়ে যে প্রকল্পই হোক, পানির ন্যায্য হিস্যা আদায়ে চাপে রাখতে হবে ভারতকে।
২০২০ সালে ৮,৫০০ কোটি টাকার তিস্তা প্রকল্পে আগ্রহ দেখায় চীন। কিন্তু ২০২৪ সালে জাতীয় নির্বাচনের পর ভারত থেকে ফিরে চীনকে পিঠ দেখিয়ে দেয় শেখ হাসিনা সরকার। ফলে দূরত্ব বাড়ে ঢাকা বেইজিংয়ের মধ্যে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর চীনের সঙ্গে ফের আলোচনা শুরু হয়েছে। পানি সম্পদ উপদেষ্টা জানান, তিস্তা প্রকল্পটি দু দেশের পানি সম্পদ ব্যবস্থাপনা সংক্রান্ত সমঝোতার আওতায় রয়েছে। এটির মেয়াদ ২০২৬ সাল পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
চীনের সাথে Bangladesh এর একটা সমঝোতা স্মারক আছে, সেই সমঝোতা স্মারকের সময় বাড়ানো হচ্ছে। তার অর্থ হচ্ছে চীনের সাথে যে সমঝোতাটা আমাদের আছে আমরা সেটাকে ভিত্তি ধরে এগোচ্ছি। 2 বছরের জন্য এক্সটেনশনে গেলেও পরিকল্পনাটা যেন এই বছরেই চূড়ান্ত হয়ে যায়।
তিনি আরও জানান, স্থানীয়দের মত নিয়ে চীনকে তিস্তা প্রকল্প প্রস্তুত করতে বলা হয়েছে। দূর করতে হবে আগের মহাপরিকল্পনার ঘাটতি।
আগে যে মাস্টার প্ল্যানটা হয়েছে ওইটা আসলে চীন সরকার কর্তৃকই টেকসই বা ফিজিবল মনে করা হয়নি। এখন একটা পরিকল্পনা হবে, এইটার কারণে কিন্তু তিস্তা নদীতে অন্যান্য ইন্টারভেনশনগুলো সেরকমভাবে হচ্ছে না। ফলে ওইখানে যা কাজ করার কথা তা সরকারও করছে না, আর পরিকল্পনার জন্য অনেক কিছু ঝুলে আছে। এখন আমরা পাওয়ার চাই না, তাকে বলেছি যে আমরা দুটা সংযোজন চাই। ওই পরিকল্পনা যেখানে যেখানে ভুল ছিল সেটাও অ্যাড্রেস করতে হবে, একই সাথে জনমানুষের প্রত্যাশাকে প্রতিফলন করে প্রয়োজনে সেটাকে আবার পরিবর্তন করে দিতে হবে।
কিন্তু তিস্তা মহাপরিকল্পনা কেন প্রয়োজন তা স্পষ্ট করতে বলেছেন বিশেষজ্ঞরা। বলছেন, চাপে রাখতে হবে ভারতকেও।
পানি বন্টনের চুক্তিটা হচ্ছে রাজনৈতিক ব্যাপার, এটা কারিগরি ব্যাপার না। কি প্রকল্প বাস্তবায়ন হচ্ছে এইটা প্রকাশ না করা পর্যন্ত কি করা হচ্ছে স্বচ্ছতার অভাবে আমি মনে করি আমরা কনফিউজড। কি হচ্ছে, চীন করুক, আমেরিকা করুক, রাশিয়া করুক, ভারত করুক, কিন্তু কি করছে সেটা তোমাকে জানতে হবে।
শুষ্ক মৌসুমে তিস্তার পানি বেশি প্রয়োজন। মহাপরিকল্পনা সেই ঘাটতি কতটুকু মেটাতে পারবে তা নিয়ে সন্দেহ রয়েছে এই বিশেষজ্ঞের। Nafiza Doula, Independent News, Dhaka.